প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিস কোনটি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি জিনিস হলো থুমাটিন। এটি এক ধরনের প্রোটিন যা চিনির থেকেও এক লক্ষ গুণ বেশি মিষ্টি হয়। প্রশ্ন, মানুষের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে কেন? উত্তর, জীবনের অতিরিক্ত চাপের জন্য মানুষের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সব থেকে বেশি সত্য কথা বলে? উত্তর, মনোবিজ্ঞানীদের মতে মানুষ ঘুম থেকে ওঠার পরে এবং মাঝরাতে, এই দুটো সময় নাকি মানুষ দিনের অন্য সময়ের থেকে নব্বই শতাংশ কম মিথ্যা কথা বলে। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর, জাম ফলটি ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ। এতে প্রচুর পুষ্টি রয়েছে যা সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। জামে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম ও লৌহ হাড়ের শক্তি বৃদ্ধি ও মজবুতের জন্য চমৎকারভাবে কাজ করে। প্রশ্ন, বেশি চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায় কেন? উত্তর, বেশি পরিমাণে দুধ চা খেলে শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য ত্বকের উজ্জ্বলতা হারায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রিয়জনের সঙ্গে কথা বললে কি মন ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে এমন যদি কোনো প্রিয়জন থেকে থাকে যে তোমার কষ্টটা বুঝতে পারবে, তার সঙ্গে মন খুলে কথা বলা উচিত। মা কিংবা বাবা, এমনকি হতে পারে প্রিয় কোনো বন্ধু, যে কোনো কারোর সঙ্গে ফোনে অথবা দেখা করে তার সঙ্গে মন খুলে কথা বলতে পারলে খুব তাড়াতাড়ি মন ভালো হয়ে যায়। প্রশ্ন, মাছের ডিম খেলে কি কি উপকার হয়? উত্তর, মাছের ডিমে থাকা omega three fatty acid rheumatoid আর্থরাইটিসের লক্ষণ কমায়। মাছ ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। শুধু তাই নয়, মাছের ডিম শরীরের রক্ত পরিষ্কার করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তর, বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় তাজমহল অবস্থিত। প্রশ্ন, অনেকেই মুখে মধু মাখে কেন? উত্তর, মধু ত্বকের মরা কোষ দূর করে, আর মধুর মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান ব্রণ উৎপাদনকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং ত্বকের ক্ষত নিরাময়ে সাহায্য করে। তাই অনেকেই মুখে মধু মাখে ত্বকের সমস্যার কারণে এবং ব্রণ দূর করার জন্য। প্রশ্ন, প্রতি সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে কতজন মানুষের মৃত্যু হচ্ছে?
উত্তর, একটি সমীক্ষা অনুযায়ী প্রতি ষাট সেকেন্ডে তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে একজন করে মানুষের মৃত্যু হচ্ছে। তাই বন্ধুরা, সতর্ক থাকুন আর অবশ্যই তামাক সেবন বর্জন করুন। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পরপর পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ আমাদের প্রতি দুই থেকে তিন মাস পরপর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, যে কোনো পুজোর আগে নিরামিষ খেতে হয় কেন? উত্তর, আমিষ খাবার মানে হিংসা ও উত্তেজনা তৈরি করে, মনকে অশান্ত করে তোলে। তাই যে কোনো শুভ কাজের আগে নিরামিষ খাবার খাওয়া হয়, যাতে মন শান্ত থাকে এবং শরীর ঠিক থাকে। প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? উত্তর, প্রতিদিন ঘুমানোর আগে রাতে কয়েকটি কিশমিশ ভিজিয়ে রাখতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে ওই কিশমিশ ভেজানো জল পান করলে দীর্ঘদিন পর্যন্ত শরীরের সৌন্দর্য বজায় থাকবে। প্রশ্ন, প্রতিদিন কতটুকু প্রোটিন খাওয়া উচিত? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, সাধারণভাবে দেহের প্রতি কেজি ওজনের বিপরীতে অন্তত শূন্য দশমিক আট গ্রাম, অর্থাৎ প্রতি পাউন্ড ওজনের জন্য শূন্য দশমিক তিন ছয় গ্রাম প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন থাকা উচিত। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? উত্তর, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহারের ফলে ত্বক শুষ্ক হয়ে যায়, ফলে নানা সমস্যা দেখা দেয়। ত্বকের স্বাস্থ্য এবং প্রতিরক্ষামূলক স্তর বজায় রাখতে সাবানে ময়শ্চারাইজিং উপাদান আছে কিনা সেটাও দেখে নেওয়া উচিত। বেশিরভাগ সাবানে এইসব উপাদানগুলো থাকে না। প্রশ্ন, মাটির কাপে চা খেলে কি কি উপকার হয়? উত্তর, মাটির ভাঁড়ে চা ঢাললে তার পুষ্টিগুণ বেড়ে যায় কয়েক গুণ। মাটিতে খনিজ ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর মতো উপাদান থাকে, যা শরীরের পক্ষে খুবই উপকারী, যা শরীরের ক্লান্তি দূর করে, অ্যাসিডিটি কমায় ইত্যাদি। প্রশ্ন, প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং সর্বোপরি চুলের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে কি হয়? উত্তর, দুধের সঙ্গে মধু মিশিয়ে পান করলে পরিপাকতন্ত্রের উন্নতি হয়। দুধের প্রোবায়োটিক বৈশিষ্ট্য গুণ এবং মধুর মাইক্রোবিয়াল ম্যাজিকের সঙ্গে মিলে একটি স্পিন্নি তৈরি করে, যা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া বাড়িয়ে দেয় এবং পেটের বজ্রকে দূর করে, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটির সমস্যাকে দ্রুত কমিয়ে দেয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়?
উত্তর, হলুদ গায়ের রং ফর্সা ও লাবণ্যময় করে তোলে, যা আমরা সবাই জানি। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ত্বক ভেতর থেকে ফর্সা ও লাবণ্যময় হয়। প্রশ্ন, হাতের পাঁচটি আঙুলের সংযোগের সমস্যা হলে কোন রোগের ইঙ্গিত দেয়? উত্তর, নাম্বার ওয়ান, বুড়ো আঙুলে ব্যথা শ্বাসকষ্টের সংকেত দিতে পারে। নাম্বার দুই, তর্জনী কোলন বা পাচনতন্ত্রের সঙ্গে সম্পর্কিত সমস্যার ইঙ্গিত দেয়। নাম্বার তিন, মধ্যমা কার্ডিওভাস্কুলার সমস্যার ইঙ্গিত দেয়। নাম্বার চার, অনামিকায় সমস্যা হলে তা হৃৎপিণ্ডের সঙ্গে সম্পর্কিত হতে পারে। আর পাঁচ, কনিষ্ঠা অন্ত্রের সমস্যার ইঙ্গিত দেয়। প্রশ্ন, তামার পাত্রে জল খেলে কি কি উপকার হয়? উত্তর, তামায় মজুদ উপাদানগুলো পাকস্থলীর ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এছাড়াও যকৃতে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দিতেও সাহায্য করে, যার ফলে পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল এবং বদহজম এর মতো সমস্যায় যথেষ্ট উপকার মেলে। প্রশ্ন, রক্তদান করলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, রক্তদান করলে হার্ট অ্যাটাক ও হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। বন্ধু, তুমি যদি কোনোদিনও রক্তদান করে থাকো তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, লবঙ্গের ভেতরে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ক্যান্সার এজেন্ট। তাই প্রতিদিনের ডায়েটে লবঙ্গ চা করে খেলে শরীরের ভেতরে ক্যান্সার নিরোধক উৎপাদনের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা কমে যায়। প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন রোগ দূর হয়? উত্তর, পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে, এর ফলে হাড়ের অসুখ ও অ্যানিমিয়াতে দারুণ কাজ করে। পান্তা ভাতে প্রোবায়োটিক থাকার জন্য পান্তা ভাত খেলে শরীরে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। প্রশ্ন, কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? উত্তর, লাল শাকের মধ্যে amino acid, phosphorus, iron, vitamin E, potassium, vitamin C ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, চায়ের সাথে চিনি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কি খেলে সুগার কন্ট্রোলে থাকে? উত্তর, ডায়াবেটিস রোগীদের দানা শস্য খাওয়া উচিত, কারণ এতে বেশি ফাইবার থাকে এবং রক্তে সুগারের মাত্রা কমায়। কিন্তু যখন আমরা সুজি, ময়দা এবং চিনির মতো পরিশোধিত খাবার গ্রহণ করি, তখন তা দ্রুত শরীরের রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে ডায়াবেটিসের আশঙ্কাও বাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।